আসসালামু আলাইকুম, হ্যাঁ এভরিওয়ান, আজকে আপনাদের একটা নতুন ভিডিও এক্সপ্লোর করাবো। চলুন তাহলে একসাথে সবাই ভিডিওটা এক্সপ্লোর করি।
আজকে আমরা যাচ্ছি ঢাকার খুব কাছেই সুন্দর একটা রিসোর্টে। আমাদের আজকের ব্লগটা সেই রিসোর্টটাকে ঘিরে।
আমাদের প্ল্যান অনুযায়ী আমরা ঢাকা থেকে রওনা দিলাম রিসোর্টের উদ্দেশ্যে।
অবশেষে মাত্র ৪৫ মিনিটের জার্নি শেষে আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত রিসোর্টে।
যেহেতু আমাদের এন্ট্রি করতে হবে, তাই আমরা প্রথমেই চলে গেলাম রিসিপশনের দিকে। ওদের সামনের এরিয়াটা এত বড় ছিল যে আমাদের রিসিপশনটা খুঁজতেই অনেক সময় লেগে গেল।
প্রথমেই রিসিপশনে যেয়ে এন্ট্রি করতে হবে। CC club and convention হলে আমরা আজকে সুইমিং করবো, এখানে লাঞ্চ করব, তারপরে ঘুরবো ফিরবো, তারপরে আবার ঢাকায় চলে যাব। সো চলে আসেন, আমরা রিসিপশনে যাই, সুইমিংয়ের টিকিটটা কেটে ফেলি। আসো।
রিসিপশনে চলে আসলাম। এখন আমরা সুইমিংয়ের টিকিটটা কেটে ফেলবো। সুইমিংয়ের টিকিটের সাথে পুরা রিসোর্টের এন্ট্রিটা ফ্রি।
লবিতে ঢুকেই খুব ভালো লাগলো, কারণ লবিটা অনেক সুন্দর করে সাজানো গোছানো। যেহেতু টিকিটটা দিতে একটু সময় লাগতেছে, সো আমি লবিটা সুন্দর করে দেখে নিলাম।
অবশেষে টিকিটটা আমরা হাতে পেলাম। প্রতিটা টিকিটের মূল্য ছিল ৫০০ টাকা।
যাব সি ক্লাবে। আরশি, এই তো আরশি খেলা মাঠ পেয়ে গেছে, দৌড়াই। দৌড় দাও, একটা দৌড় দাও, একটা দৌড় দিয়ে একবার আসবা। আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি সি ক্লাবে।
রিসোর্টের ভিতরে কিছু সুন্দর সুন্দর চেয়ার দিয়ে, টেবিল দিয়ে খুব সুন্দর মনোরম পরিবেশে বসার কিছু জায়গা আছে।
হে গাইস, আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি C club resort and convention হলে। সো এসে অনেক ভালো লাগতেছে। আমরা আসলে মাঝে মাঝে এইভাবে রিফ্রেশমেন্টে বেরোয়া উচিত, বেরোলে মন ভালো থাকে। দেখা যাচ্ছে আপনি ঘুরতে বেরোলে আপনার আছে মাইন্ড ফ্রেশ হবেই, আর মাইন্ড ফ্রেশ হলে আপনার সব কিছুতে ভালো লাগে, কাজের স্পিড বাড়ে, কাজের প্রতি আগ্রহ বাড়ে। সো আজকে আমরা আরশি, আমি, মিতু তিনজনে ঘুরতে বেরোইছি। এই যে এত সুন্দর জায়গা, সো আমার ভালো লাগছে, কারণ ঘুরতে আসলেই যে কোনো রিসোর্টে আমার সবসময় কেন যেন আমার রিসোর্ট ভালো লাগে, কারণ আমার হোটেল ভালো লাগে না। হোটেলে গেলে ওই চার দেওয়ালের ভিতরে পড়ে থাকতে হয়, বাট রিসোর্টে আসলে অনেক ভালো লাগে। এই জন্য যে রিসোর্টে বিভিন্ন অনেক জায়গা থাকে, ঘোরার জায়গা থাকে, হাঁটার জায়গা থাকে। এই যে আরশি আমার সাথে এখন দৌড়াবে, এই যে আরশি আমার সাথে এখন দৌড়াবে। আমরা এই জন্য রিসোর্টে আসি। রিসোর্টে আসলে এই যে দোলনা পাওয়া যায়, প্রাকৃতিক পরিবেশ পাওয়া যায়, গাছপালা পাওয়া যায়, দৌড়াদৌড়ি করা যায়, এই জন্য রিসোর্টে আসি।
আরশি খেলার জায়গা পেয়ে আর তর সইতেছিল না কখন সে খেলবে। আরশি খেলা শুরু করলো, তার সাথে আমিও খেলতে শুরু করলাম। মনে হচ্ছিল আমিও আমার শৈশবে ফিরে গিয়েছি।
রিসোর্টটিতে বাচ্চাদের খেলার জন্য আলাদা করে দেওয়া আছে, যেখানে বাচ্চারা এসে এনজয় করতে পারবে। আর এই রাইডগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি, সুইমিংয়ের টিকিটের সাথে যেটা ইনক্লুডিং থাকে।
আরশির জন্যই আজকে আমাদের এখানে আসা। আরশি অনেক এনজয় করতেছিল আর আমরা তার সঙ্গে সময় দিচ্ছিলাম। এখন আমরা চলে যাব সুইমিংয়ে, কারণ আমরা এখন সুইমিং করে নিব। সুইমিং করার পরে পুরো রিসোর্টটা ঘুরে ঘুরে দেখব। আমরা এখন যাচ্ছি সুইমিংয়ে। আমরা সুইমিংয়ের টিকিট কাটছি তিনজনের জন্য 1500 টাকা দিয়ে। 500 টাকা দিয়ে সুইমিং পুলের যদি টিকিট কাটা হয় তাহলে এন্ট্রি ফ্রি, ভিতরে আর কোনো খরচ নাই। আর খাওয়াটা হচ্ছে নিজের কাছে, আপনি যতটুকু খাবেন ততটুকু দিবেন। সো আমরা টিকিট কেটেছি তিনজনে 1500 টাকা দিয়ে। এখন আমরা সুইমিং পুলে ঢুকতেছি, 1 ঘন্টা সুইমিং করব। 1 ঘন্টা সুইমিং করে তারপরে আমরা বের হয়ে যাব, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে পুরো রিসোর্টটা ঘুরবো। আমরা এখন রিসোর্ট ঘুরবো না, আমরা প্ল্যান করেছি যে এখন আমরা সুইমিংটা করে ফেলবো। এদের সুইমিংটা আমি ছবিতে দেখেছি, এদের সুইমিংটা অনেক সুন্দর। সো এই জন্য আমরা সুইমিংয়ে যাচ্ছি। হ্যাঁ, সুইমিংটা অনেক সুন্দর। আমাদের তিনজনে 1500 টাকা দিয়ে তিনটা টিকিট কাটছি। এখন আমরা এই যে আরশি ঢুকছে, আমি এখন ঢুকবো। আমরা এখন সুইমিংয়ে ঢুকবো, সুইমিং করব, অনেক মজ মস্তি করবো, 1 ঘন্টা সুইমিং করবো। আরশি সুইমিং অনেক পছন্দ করে, সো আরশির জন্য আজকে আসা সুইমিং করার জন্য। চলে আসো। এখন আমরা চলে আসলাম আমাদের আকাঙ্ক্ষিত সেই সুইমিং পুলে, কারণ আমরা অনলাইনে যখন এদের সুইমিং পুলটা দেখেছিলাম এত ভালো লেগেছিল যে আমরা আজকেই চলে আসছি এখানে সুইমিং করার জন্য। আমি আবারও একটু নিয়মটা বলে দিই। এখানে এন্ট্রি করতে হলে 500 টাকার একটা সুইমিং পুলের টিকিট কাটতে হয়, 1 ঘন্টা সুইমিং করতে দেয়। আর এই টিকিটের সাথে পুরো রিসোর্টটা ফ্রি। রিসোর্টের যে কোনো কিছু আপনি উপভোগ করতে পারবেন, কিন্তু 500 টাকা দিয়ে সুইমিং পুলের একটা টিকিট কাটতে হবে 1 ঘন্টার জন্য পার পারসন। সুইমিং পুলটা দেখতেও যেমন সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক বড় একটা সুইমিং পুল। আমরা কিন্তু চেঞ্জিং রুম থেকে ড্রেস চেঞ্জ করে আমরা নেমে পড়লাম সুইমিং পুলে। ও হ্যাঁ, জানাই রাখি, এখানে কিন্তু চেঞ্জিং রুম আছে এবং লকার আছে। যেহেতু আমরা ডে লংয়ে আসছি, কোনো রুম নেইনি, সো আমরা আমাদের কাপড় চোপড় ব্যাগ ট্যাগগুলো আমরা একটা লকারের ভিতরে রেখে দিয়েছি। আমাদের মেন উদ্দেশ্য ছিল সুইমিং করা, সাথে পুরো রিসোর্টটা ঘুরে ঘুরে দেখা। সো আরশি, মিতু, আমি তিনজনই নেমে গেলাম সুইমিং পুলে এবং আরশি অনেক এনজয় করলো। বাচ্চাদের জন্য একটা পারফেক্ট একটা সুইমিং পুল, কারণ বাচ্চাদের জন্য পানি কম আছে একদিকে, আবার একদিকে পানি বেশি আছে। যেদিকে পানি কম আছে এইখানে কিন্তু বাচ্চারা অতি সহজেই খেলতে পারবে। আরশি কিন্তু উঠতেই চাচ্ছিল না সুইমিং থেকে, কিন্তু আমাদের সময় যেহেতু শেষ এবং আমাদের ঢাকায় ব্যাক করতে হবে, তাই আমরা তাড়াতাড়ি উঠে পড়লাম। সুইমিংটা অনেক ভালো লাগছে, হ্যাঁ অনেক বড়, এবং আরশি অনেক মজা করছে।
সুইমিংটা অনেক বড়, এর জন্য ভালো লাগে।
আরশি, তুমি মজা করছো বলো?
জি, অনেক মজা করছি।
কেমন মজা করছো বলো?
আরশি অনেক ভালো লেগেছে আজকে।
অনেক মজা করছো। কি কি করছো বলো? তুমি কি সুইমিং শিখতে পারছো আজকে?
একটু একটু
একটু একটু শিখছে আরশি, একটু একটু সুইমিং শিখছে, ঠিক আছে। আজকে হ্যাঁ আমাদের আসতে লেট হয়ে গেছিলো, আমরা আসছি 3টা 3:30টার সময়, সো এই জন্যই লেট হয়ে গেছে।
আরশি অনেক মজা লেগেছে।
আরশির ক্ষুধা লাগছে, এখন যে আমরা খাবো, কারণ এখন আমরা খাই নাই। এখন বাজে হচ্ছে 5:30, 5:30 বেশি বাজে মনে হয়, 5:30টারও বেশি বাজে। সো আমরা এখনো খাই নাই, সুইমিং শেষ করলাম, এখন খাবো, খাওয়ার পরে তারপর আমরা চলে যাব।
6টা বেজে গেছে।
আমরা আজকে ডেলংয়ে আসছিলাম, আসতে লেট হয়ে গেছে, আরো আর্লি আসা উচিত ছিল। সো এই হচ্ছে আমাদের পিছনের লেকটা, লেকটাও কিন্তু অনেক সুন্দর, তাই না?
আমাদের সময়ের অভাবে আমরা পুরো রিসোর্টটা ঘুরে ঘুরে দেখতে পারলাম না। তারপরও আমরা একটু পিছন সাইডে আসলাম, যেখানে লেকটা আছে। লেকের সাইডটা কিন্তু অসাধারণ। সারাদিন কিন্তু অনেক ঘোরাঘুরি করছি, সুইমিং করছি, বাট কিছুই খাওয়া হয় নাই। এখন আমরা রেস্টুরেন্টে ঢুকবো, ঢুকে দেখবো যে কি কি খাওয়া আছে। আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমরা চলে আসলাম ওদের রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা অনেক বড় এবং অনেক সুন্দর। আমরা এখানে কিছু অর্ডার দিব, এখানে খাওয়া দাওয়া করবো, করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তবে আমার কাছে মনে হয়েছে এই রেস্টুরেন্টে খাবারের দাম বেশি, যেহেতু রিসোর্টের ভিতরে রেস্টুরেন্টটা, সো আপনাকে একটু বেশি টাকা দিয়ে এখানে খেতে হবে। আপনি এখানে ইচ্ছা করলে যে কোনো খাবার অর্ডার দিয়ে খেতে পারেন, আবার বাফেটও খেতে পারেন, বাফেটেরও ব্যবস্থা আছে। যেহেতু এখানে খাবারের দাম অনেক বেশি, সো আমরা বেশি কিছু অর্ডার দিলাম না। আরশির জন্য একটা ফিনি আর মিতুর জন্য একটা চিকেন অর্ডার দিলাম। তাই আমার সাজেশন হচ্ছে এখানে না খেয়ে বাইরে যেয়ে খাওয়া ভালো। সো গাইস, আমরা সারাদিন এখানে ছিলাম, ডেলংয়ে আসছিলাম, সারাদিন অনেক মজা করেছি, সুইমিং করেছি, আরশি অনেক খেলেছে। সো লাস্টে আমরা এখানে আবার খাওয়া দাওয়া করলাম। এখন আমাদের বের হয়ে যেতে হবে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমাদের ঢাকায় ব্যাক করতে হবে। যারা এই রিসোর্টে আসতে চান বা সামনে আসবেন, আমি যেতে যেতে তাদের জন্য ঠিকানাটা সুন্দর করে বলে দিই। যারা ঢাকা থেকে আসবেন তারা 300 ফিট হয়ে আসবেন, এসে পূর্বাচলে যে বাণিজ্য মেলা হয় এইখান থেকে সামনে 10 মিনিট আসলেই একটা মেন রোডের সাথে পেয়ে যাবেন C club resort and convention hall. Gate দিয়ে ভিতরে ঢুকে রিসিপশানে এসে 500 টাকার একটা সুইমিংয়ের টিকিট কাটলেই আপনি সারা দিন এখানে ডে লং এনজয় করতে পারবেন। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।